নদিয়ায় কল্যাণী বি ১১সর্বজনীন দুর্গাপুজো ৩৬তম বর্ষে পদার্পণ করলো। এবার পল্লীবাসীরা থিম ও প্রতিমার ওপর তাদের জোর দিয়েছেন। তাদের থিম প্রকৃতির কোলে নীল পরীর দেশ। প্রকৃতিকে বড় করে তুলে তাদের মণ্ডপ সজ্জা তৈরি করেছেন। ইতিমধ্যে বিশ্ব বাংলা শারদ সম্মান এবং অন্যটি থিমের জন্য পুরস্কার এবং আরও পুরস্কার তারা লাভ করেছেন মণ্ডপ এবং প্রতিমার জন্য। পুজো শেষ হওয়ার পরেই তারা পরের বারের পুজোর জন্য প্রস্তুতি শুরু করে দেবেন বলে জানালেন পুজোর কমিটির সম্পাদক নবীন ঘোষ। তবে এই পুজোতে দেখা গেল অন্য এক অনুভূতি। পল্লী পুজোয় যুক্ত ৮ থেকে ৮০ সবাই পরিবারের মতন পুজোর ৪টে দিন একসাথে খাওয়া দাওয়া, পুজো মণ্ডপে একসাথে থাকা এক অনাবিল আনন্দ। নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জি, Pratham Alor Barta.
ছেলে কই? ছেলে কোথায়? ছেলে কোথায় বসবে?
একটুখানি 5 মিনিট তোমাদের আলাদা করে একটু।
কি বলতো, এখন এত গরমের মধ্যে রয়েছেন, গরম লেগে গেছে।
আমাদের এই পুজোর হচ্ছে ৩৬তম বর্ষে আমরা পদার্পণ করলাম। আমাদের এই উদ্যোগটা টোটালি পল্লীবাসীদের তরফ থেকে। আমাদের এখানে যে সাব ব্লক কনসেপ্ট থাকে সেগুলোকে আমরা এক একটা পল্লী বলি। তা আমাদের পল্লী হচ্ছে কি বি ১১-র পল্লী। তারই যে সার্বজনীন ভাবধারা, সেই ভাবধারা থেকেই আমরা এই নিবেদনটা আমরা করছি। আগামীতে অবশ্যই অন্যরকম ভাবনা নিয়ে আসবো, সেটা আমরা খুব তাড়াতাড়ি এই পুজো শেষেই আমরা সবারই সাথে আলোচনা করে, পল্লীবাসীর সাথে আলোচনা করে ছোট্ট একটা মিটিংয়ের মাধ্যমে আমরা এর মধ্যেই ঠিক করে নেব যে আগামীবার আমরা কি করতে চলেছি।
এই থিমটা কিসের উপর করেছেন?
এই থিমটা বেসিক্যালি প্রকৃতির কোলে স্বপ্নের দেশ। আপনারা জানেন যে যেমন আমরা ছোটোবেলায় পড়ি নীলপরির দেশ, লালপরির দেশ, তো সেরকমই একটা নীলপরির দেশ প্রকৃতির কোলে, এটা তুলে ধরবার চেষ্টা করেছি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম নবীন ঘোষ, সম্পাদক পুজো কমিটি।